বাড়ির মান কচু গাছ, মান কচুটা অনেকটা বড় হয়ে গেছে, তুলে নিচ্ছি। কত বড় হয়েছে দেখুন, এই যে কত বড় হয়েছে। বর্ষার আরও একটা নতুন রেসিপি নিয়ে আমরা এসেছি, মান কচু বাটা। আমরা মুখের দিকের মানটা নিয়েছি, দেখুন আমরা কিভাবে তৈরি করছি মান কচু বাটাটা।
নমস্কার বন্ধুরা।
নমস্কার বন্ধুরা, Shilar Rannaghare আপনাদেরকে স্বাগত। আপনারা দেখতে থাকুন আমরা কিভাবে মান কচু বাটা করি, পুরো রেসিপিটা দেখুন। মানটা ছোটো ছোটো করে কেটে নেব। এবার পাতলা পাতলা করে কেটে নেব।
কালো সর্ষেটা একটু জল দিয়ে ভিজিয়ে দেবো।
মানকচুটা দুবার করে ধুয়ে নিয়েছি, এবার তুলে নেব। মানকচুটা এবার শিলে থেতে নেব। মানকচুর যে রসটা বেরোয়, এই রসটা চিপে ফেলে দিতে হবে, নালে গলা চুলকোবে। ভালো করে চিপে ফেলে দিতে হবে।
মানকচুটা এবার বেটে নেব।
মানকচুটা মিহি করে বাটতে হবে, একদম যেন দানা দানা না থাকে। আর আমাদের মানকচুটা খুবই ভালো, একটু হাত লাগলো না।
কিছুটা আমার বাড়ির ইউটিউব থেকে যারা আমাদের নতুন বন্ধুরা রান্না দেখেন, আমাদের ইউটিউব চ্যানেল Shilar Rannaghar চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।
ফেসবুক থেকে যারা আমাদের রান্না দেখেন, ফেসবুক পেজ Shilar Rannaghar পেজটিকে ফলো করে পাশে থাকবেন।
মানকচুটা বাটা হয়ে গেছে, এবার তুলে নেব।
কাঁচা লঙ্কা, রসুন আর কালো সর্ষে একসঙ্গে বেটে নেব।
উনুনটা ধরে গেছে, কড়াইটা চাপিয়ে দেবো। কড়াইতে সাদা তেল দিয়ে দেবো মান কচুটা ভাজার জন্যে।
সর্ষে লঙ্কা রসুনটা বাটা হয়ে গেছে, তুলে নিচ্ছি।
তেলটা গরম হয়ে গেছে,
এবার মানকচুটা দিয়ে দেবো। লঙ্কা রসুন বাটাটা এবার দিয়ে দেবো, একসঙ্গে ভাজা হবে।
এটা ভালো করে ভেজে নেবো।
এক চামচ লবণ দিয়ে দেবো, একটু হলুদ গুঁড়ো দিয়ে দেবো।
হালকা আঁচে ভালো করে নাড়তে হবে। আপনারাও যখন গ্যাসে করবেন একটু লোতে দিয়ে দিবেন গ্যাসটা। এটা নেড়েই যেতে হবে এরম করে, নালে কড়াই ধরে যাবে। এই যে তলায় লেগে যাচ্ছে, আস্তে আস্তে আমার এরমভাবে নেড়ে নিতে হবে। ভালো করে ভাজা করবেন, তাহলে ভালো লাগবে, নাহলে মুখ ধরতে পারে।
যারা মান কচু এই বাটাটা খাননি তারা এই বাটাটা একদিনকে করে দেখুন, আমাদের রেসিপিটা দেখে খুব ভালো লাগবে। এরকম করে আস্তে আস্তে ভালো করে ভেজে নিতে হবে, নাহলে মুখ ধরতে পারে। আমার মান কচু বাটাটা ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নেব।
তৈরি হয়ে গেছে আমাদের মান কচু বাটাটা। পুরো রেসিপিটা আপনারা দেখুন আমরা কীভাবে বানালাম মান কচু বাটা। ভালো লাগলে
লাইক করবেন, কমেন্ট করে জানাবেন, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
শেয়ার করবেন,
ভালো থাকবেন,
সুস্থ থাকবেন।
আমাদের পাশে থাকবেন।
ধন্যবাদ।
ধন্যবাদ।